এই যে হ্যাপি দিওয়ালি।
এটা মাথায় কি
পড়ে যাবে, ব্যাস।
হবে?
কি দিতে হবে?
ঘি।
ঘি কি রে, ঘি?
ঘি দিতে হবে।
হ্যাঁ, ঘি দিতে হবে।
একটু ঘি দিতে হবে।
ও কি নাচ, আনন্দ আর ধরে না। কেন বলো তো নাচছে? আজকে হচ্ছে শপিংয়ে যাবে, আর শপিং নয় যদিও, এটা ঠিক আজকে হচ্ছে মা লক্ষ্মী অর্থাৎ ধনলক্ষ্মীর জন্য বা ধনলক্ষ্মী পূজা রয়েছে, অর্থাৎ আজ হচ্ছে ধনতেরাস। সেই ধনতেরাস উপলক্ষে আমরা এখন যাব বাজারে। তো দেখো বাবু দিদিভাই আমরা সব রেডি, ওই জন্য খুব আনন্দ। আর তারপরে দেখো এখানে একটা দিদিভাই একটা হ্যাক করেছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে প্রদীপটা জ্বলছে, এটা কিন্তু অ্যাকচুয়াল জলে জ্বলছে, ঠিক আছে? তো মানে পুরোটাই জল, ওপরে সামান্য তেল রয়েছে। তো ওইটা আমরা দেখেছিলাম যে এটা জলে কিনা। তো দেখো এই যে এখনও জ্বলছে। তো আমরা এখন বাজারে যাব। তো বাজার থেকে এসে যদি দেখি যে এটা ঠিকঠাক জ্বলছে, এমনিতে বলছে সারা রাত জ্বলবে, কিন্তু জানি না জ্বলবে কিনা। যদি ঠিকঠাক জ্বলে তো তাহলে তোমাদেরকে মানে ওর ফর্মুলাটা বলবো, না হলে বলে লাভ নেই। আর তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বেরিয়ে, আর এই যে সব চারিদিকে সব এখন মানে প্রদীপ জ্বলছে।
আমরা তো প্রদীপ দিয়ে
আর এই যে আমাদের এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, বুঝতেই পারছো, রাউরকেলা সব থেকে আগে মোটামুটি ঠান্ডা পড়ে যায়, আর সবার আগে পালিয়েও যায় ঠান্ডা।
ঠান্ডায় মুড়ি দিয়ে
তো যাই হোক মোটামুটি ঠান্ডা ভেদ করে আমরা বাবুকে নিয়ে চলে এসেছিলাম বাজারের ভেতরে, কিন্তু বাজারে প্রচণ্ড গরম।
কি দিচ্ছ বাবা? কি কি কি? ও ত্রিহান,
আর এই যে এসেই এখন মা লক্ষ্মীর জন্য যেটা আমাদের ছোটোখাটো ঝাড়ু বা বলো লবণ, যেগুলো সাধারণত কেনা হয়, সেগুলো কিনে নিলাম। আর তারপরে দিদিভাই বললো আমার তো রঙ্গোলি করতে হবে দিওয়ালিতে, তাই জন্য দেখো এখন রঙ্গোলির পসরার দোকানে চলে এসেছি। ওখান থেকে রঙ্গোলি ফঙ্গোলি <clears throat> একটু দেখাশোনা করে নিয়ে এই যে বাবুর হাতে ও এখন বলছে আমি নেবো, এই যে রঙ্গোলি নিয়ে নিয়েছে।
চলো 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 চলো।
তারপরে একটু এই যে এখানে সব লাইটিং বা যে সমস্ত ঘর সাজাবার জিনিসগুলো ছিল, <clears throat> তো সেইগুলো একটু দেখবো বলে চলে এসেছিলাম। আর ওখান থেকে চলে আসলাম, বলি একটু ঠাকুর পুজোর জিনিস তো কিছু কিনতেই হয়, প্রত্যেক বছর কিছু পিতল কাঁসার জিনিস কিনতে বলা হয়, যেটা আমাদের মান্যতা রয়েছে। তো মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই মানে মনে ইচ্ছা পূরণ করার জন্য তো আমরা বাড়িতে একটা আমাদের ইয়ে রয়েছে, মানে ফুলঝুরি রয়েছে, এই দেখো এইটা, সেটা একটু খারাপ হয়ে গেছে, মানে লিক হয়ে গেছে। তো ওই জন্য দিদিভাই বললো তাহলে চলো এবছর এইটাই কেনা নেওয়া যাক। তো দেখো মোটামুটি আমরা ওইটা কিনছিলাম, আর বাবু বলছে আমার ঘন্টা কিনে দাও, ঘন্টা রয়েছে বলি নিতে হবে না, তো শুধু ওইটাই নিলাম।
এটাই তো নাকের ভেতরে বেরোয়নি।
এই যে ওটা নিয়ে নিলাম প্যাক করে। আর বাবু হচ্ছে
শান্ত ছিল, কত শান্ত ছেলে দেখো, এই যে
রঙ্গোলি তো নিয়ে নিয়েছিল। আর তারপরে এই যে দিদিভাই তো বাজারে আসলে ফুচকা দেখলেই মোটামুটি আর কোনো কিছু দরকার হয় না, তো সেই <laughs> অ্যাজ ইউজুয়াল সেই আমাদের চেনা পরিচিত দোকান, সেখানে চলে এসেছে এখন ফুচকা খেতে।
ফুচকাওয়ালা চেয়ারে বসে আছে এখন। হ্যাঁ বলো, বম দেবো তোমাকে, আমি বম কিনে যাবো তো, বম কিনে নিয়ে তারপর বাড়ি যাবো।
আর বাবু দেখো কত শান্ত, দেখেছো, কিচ্ছু বোঝে না। আর এই দেখো তারপরে বলছে আমাকে বাজি কিনে দাও, তো ও তো বাজি মানে সেই যেগুলো সেই টপ টপ বলা হয়, যেগুলো মানে ফাটে মাটিতে আছড়া মারলে, আর সেইগুলো কিছু কিনে নিলাম।
नहीं नहीं, मैं पैसे कैश दे रहा हूँ। হ্যাঁ
আর তারপরে এখানে দেখো সব বাচ্চারা সব বাজি ফাটাচ্ছিলো, বাবু এই যে দেখে কি আনন্দ, এদিকে খুব ভয়, আর এদিকে আবার খুব আনন্দও লাগে ওর, যদিও
হয়ে গেল আমাদের বাজার।
মুখ নেওয়া হয়নি এখন, মুখ নিতে হবে।
সকল বাচ্চাদেরই আমাদেরও এই সময়টা খুব আনন্দ হয়। তো চলো মোটামুটি এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক।
আরে কি বম দেখো,
আর এই যে আমরা পৌঁছেও গেছি, আর তোমাদের দেখানো হয়নি মাঝে।
কি আছে ওতে তোমার?
কালকে ফাটাবি।
আর এই দেখো এসেই আগে ধরেছে আমাকে বাজি দাও, এই যে সে পপ পপ বা টপ টপ যাই বলো তোমরা, এইগুলো হচ্ছে বাচ্চাদের এখন খুব প্রিয়।
কালকে ফাটাবে।
তো বাবুরও প্রচণ্ড প্রিয় এইগুলো। এই দেখো মানে নিয়ে মানে একের পর এক প্যাকেট মানে শেষ করছে, ঠিক আছে। ওকে যত মানা করছি আর তত ঘর নোংরা করছে। তো কিছু করার নেই, এই কটা দিন তো এরকম করবেই। আর ওকে বলছি বাবু দেওয়ালির দিনে ফাটাবে না, আজকেই দেওয়ালি, ওর মানে রোজ দেওয়ালি, বুঝতে পারছো? তো বাচ্চা আর কিছু করার নেই। তো তারপরে আমি একটু সন্ধ্যা দিয়ে দিই, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে বললাম যে চলো বাবু তারপরে আমরা এগুলো ফাটাবো। আর এই দেখো আমাকে হেল্প করার জন্য দেখেছো আমার ওস্তাদ বসে পড়েছে, মানে আমার যা হেল্প যা করবে মানে আধ ঘন্টার কাজটা করে 1 ঘন্টা লাগিয়ে দেবে।
কি টাফ ডিউটি বলে, আমি এর আগে যতবার যত জায়গায় গেছি এরকম টাফ ছিল না।
তো তারপরে আমি মোটামুটি আজকে 14 প্রদীপ দিতে হয়, যে ধনলক্ষ্মী পূজার দিনে সাধারণত বলে, তো আমি
রাউরকেলায় যেখানে যাবো
না মা, একটুখানি সরিয়ে, একটুখানি সরিয়ে
সেই হিসেবে 14 প্রদীপটা আজকেই দিলাম।
কি এমন করছিস,
আজকে ধনতেরাস, আজকে হচ্ছে 14 প্রদীপ দান করতে হয়, তো আজকে হচ্ছে আমি করে দিচ্ছি। আর দিওয়ালি দিনে দায়িত্ব সব হচ্ছে দিদিভাই, ঠিক আছে, বুঝতে পেরেছো?
সব ভাগ করা আছে ডিউটি।
সব ভাগ করা ডিউটি, সব ভাগ করা আছে ডিউটি। আমার দেখেছো আমার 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 গোপাল দেখেছো, এটা আমার গোপাল, এটা ঠিক আছে, গোপাল মোটামুটি সব
অ্যাসিস্ট্যান্ট গোপাল মোটামুটি কাজ ছাড়ে না। গোপাল
বাবা,
বলো।
কি ছেলেকে কি করে দিল।
সাইকেলের পুজো হচ্ছে আর আমার পুজো হচ্ছে।
হ্যাঁ সাইকেল পুজো হচ্ছে, তোমার পুজো হচ্ছে, ঠিক বলেছো। চলো
হ্যাঁ হ্যাঁ, তোমার পুজো হচ্ছে, চলো। হ্যাঁ হ্যাঁ, বাইকে পুজো হবে। ও তাড়াতাড়ি করে যাচ্ছে, এবার বাইকের পুজো করতে যাচ্ছে।
চলো এই জায়গাটা দিদি।
সুন্দর করে মুছে দেওয়া হয়েছে পুরো গোবর দিয়ে।
তো দিদিভাই তো ওটাকে গোবর দিয়ে পরিষ্কার করে দিয়েছিল। আর তারপরে আমি এবার সন্ধ্যাবেলা যে সমস্ত করণীয় কাজগুলো দেখো, প্রথমে অন্যান্য বছর সাধারণত গম দেওয়া হয়, কিন্তু এবছর গম টম আনতে পারিনি, তো ওই জন্য আতপ চাল দিয়ে দিলাম। তার উপরে ফুল দিয়ে ভালো করে একটু সাজিয়ে দিলাম। আর এই এখানে চারমুখী একটা প্রদীপ, এটা বলা হয় যে দক্ষিণ দিকে মুখ করে দিতে হয়। তো যাই হোক, ওইদিকে আমাদের যমরাজে বা যমদীপ বলে এটা দিতে হয়।
করতে নেই,
তো সেই মানে মান্যতা মেনেই আমি দিয়ে দিলাম। আর একটু রাস্তার মধ্যেও দিয়ে দিলাম। আর এই দেখো আমরা এখন চলে এসেছিলাম ছাদে। ছাদ থেকে দেখো কি অপরূপ লাগছে, দেখো চারিদিকে শুধু প্রত্যেকের ঘর পুরো আলোর রোশনায় ভর্তি, আর মানে বাজিও ফুটছে। তো এটা বাবুর তো দৌরাত্মির শেষ নেই।
মাঝখানে লাইন দিলে কি লোক খুঁজে পায়।
তো আমি ছাদের রেলিংগুলোতে চারদিকে চারটে দিয়ে দিলাম, আর মাঝখানে একটা দিয়ে দিলাম। আর এরপরে হচ্ছে কালকে যা কিছু সাজাবার কালকে সব সাজানো হবে। তো তারপরে বলা হয় যে পুকুর ঘাটে দিতে, কিন্তু এখানে পুকুর কোথায় পাবো বলো?
হ্যাঁ
তো ওই জন্য আমাদের মোটামুটি জলের যে ট্যাঙ্ক রয়েছে সেখানে দিয়ে দিলাম।
পাগল করে দিচ্ছে।
আর তারপরে ব্যালকনিটাতে একটু সাজিয়ে দিলে মোটামুটি আমাদের আজকের যে 14 প্রদীপ দানের পর্ব শেষ করেছিলাম। আর তার পরের দিনে দেখো সকাল সকাল ডিউটি থেকে ফেরার সময় আমি বাবুর জন্য আনতে গিয়েছিলাম এই যে বাজি। তো বাজি বলতে এখানে তো শব্দবাজি কিছু নেব না, আমাকে বলছিল যে শব্দবাজি কিছু নেওয়ার জন্য, কিন্তু শব্দবাজি তো বাবু ফাটাতে পারে না, আমিও খুব ভয় পাই। তো যাই হোক, ছোটো বাচ্চাদের দেওয়া উচিত নয়। তোমরাও যারা মানে যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তাদেরকে শব্দবাজি অন্তত দিও না, এই সমস্ত রং মশাল ফুলঝুরি এই সমস্ত দাও। তো আমি সেই সমস্ত কিছুই নিয়ে আসতে দেখো বাবুর কি আনন্দ দেখো।
বাজি। আচ্ছা বাবু
আর তারপরেই দেখো চলে এসেছিলাম বাবু দিদিভাই সবাইকে নিয়ে ছাদের উপরে একটু রোদ্দুরে দেওয়ার জন্য, বাজিগুলোকে একটু মানে রোদে যাতে একটু শুকিয়ে যায়, তাহলে তাড়াতাড়ি ভালো ফাটবে। আর বাবুর তো ওর তো দেখো দৌড়াতি শেষ নেই, এখানে শুধু বলছে বাজি ফাটাবো দিনের বেলায়।
মারতে পারে
তো যাই হোক, ওকে এইভাবে সামলে মোটামুটি আমরা সমস্ত কিছু রোদ্দুরে দিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো এই সেই টপগুলো ছিল কেমন ফাটাচ্ছে দেখেছো, মানে কন্টিনিউ একটার পর একটা প্যাকেট ও কখন যে শেষ করে দিচ্ছে মানে কেউ ভাবতে পারবে না।
ওইখানে
তো ঠিক আছে, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে আমাদের ম্যাডামজি চলে এসেছিলেন এই যে লাইটিং টাঙাবার জন্য। বিশাল এখন লাইটিং ম্যান হয়েছে, বুঝতে পারছো? এই যে বলছে দাও আমাকে দাও, আমি টাঙাচ্ছি। তো সেই হিসেবে দেখো এখন লাইটিং টাঙাতে এখন ব্যস্ত। আর লাইটম্যানের কেমন লাইটিং টাঙায় দেখা যাক। এবছরের হচ্ছে মানে ঘর সাজানোর দায়িত্ব যখন নিয়েছেন যখন, তো ভালোই। তারপরে মোটামুটি আমরা যতটা সম্ভব হয় একটু লাইট ফাইট ওখানে লাগিয়ে দিলাম।
অন্ধকার হয়ে গেছে পুরো, ঝিচিং করে জ্বলে উঠলো সব।
আর এই দেখো অন্যান্য সব ঘরেতে, আর এই দেখো আমাদের ঘরে চলে গেছে।
ওয়াও, অসাধারণ।
ইয়া
এবার একটু নেচে নাও ত্রিয়ান দেখি, ডান্স করো ডান্স করো ডান্স করো।
বাবু তো দেখেই খুব খুশি।
বাইরে উপরেরটা আছে, দেখা বাইরে
দেখো আলো জ্বলে উঠেছে, সবার ঘরের মতো আমাদের ঘরেও আলো জ্বলে উঠেছে।
ও
আর একটু ব্যালকনির যে ছাদটা ছিল ওখানেও একটু দিয়ে এসেছিলাম, এটা পিঙ্ক কালার লাইটটা।
ফ্রন্ট ক্যামেরা ওই থেকে দেখা যায়।
তো যাই হোক, দূর থেকে দেখলে আরও ভালো লাগছিল, তো অতটা এখন এখান থেকে দেখাতে পারছি না, তোমাদের পরে দেখাবো।
দেখো চারিদিকে ঝিকঝাক ঝিকঝাক হচ্ছে। আর এদিকে প্রদীপ।
দেখো এই ব্যালকনিতে আবার আমাদের সব প্রদীপ জ্বলছে, একটু লাইটিং প্রদীপ, বাবু ওটাকেও এনজয় করছে, বলছে প্রদীপ জ্বলছে।
একবার ফ্রন্ট ক্যামেরাটা দেখা। প্রদীপ কারেন্ট আছে এখানে,
তো ঠিক আছে, এবার চলো আর অন্যান্য কী কাজ হয়েছে সেগুলো আমরা করে নিই। এবার হচ্ছে দিদিভাইয়ের পর্ব শুরু হবে। আমি তো তোমাদেরকে আগে বলেই দিয়েছিলাম যে আমার পর্ব হয়ে যাওয়ার পরে দিদিভাইয়ের পর্ব শুরু হবে।
কোনো ভয় নেই, জ্বালাও,
আর এই যে প্রথম পর্ব, এই যে এখন বাবুকে নিয়ে এই যে বাজি ফাটানো চলছে, দেখো এখন যুদ্ধ চলছে এখানে, দেখো তারাকাঠি একটা জ্বালাবে, দেখো কী করছে দেখো।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, তুমি জানো জানো। আরে কিচ্ছু হবে না, বস বস। আরে কি কিসের ভয় তোমার? তাহলে আমি তাহলে বাজিগুলো কেন আনলাম বাজিগুলোকে? আর সামনে যা, মার কাছে যা। আরে মা, আরে মার কাছে যাবি তো।
ধরবি তো।
আরে ধর, আরে ধর, আরে মা।
আর দেখো অবশেষে আমাদের দিওয়ালির দিন আসন্ন। আর দুঃখের বিষয়, আমি আজকে সকাল থেকে ডিউটি ছিলাম, আজকে দিদিভাইয়ের ভীষণ ভীষণ লোড পড়েছে, কারণ বাবু তো ঘরে থাকলে মানে বুঝতেই পারছো কোনো কিছু করতে দেয় না, তাই জন্য ওকে একটা ঘরে রেখে দিয়ে ও নিজে কোদাল নিয়ে আমাদের এই যে রাস্তাটা রয়েছে যতটা সম্ভব হয় ও একটু চেঁচে নিয়েছিল, তারপরে গোবর টোবর দিয়ে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এবং যে জায়গাটায় রঙ্গোলি বানাবে, আমাদের আসলে এই জায়গাটা খুব মানে খসখসে জায়গাটা, মানে অতটা মসৃণ নয়, তো যতটা পারে গোবর টোবর দিয়ে আবার রঙ্গোলি করতে শুরু করেছিল।
জায়গাটা আগে যদি ভালো হতো, এই জায়গাটা কত সুন্দর পড়তো। দেখো আমাদের গৌ মাতা চলে আসছে।
আর এই দেখো বিকাল 4টে থেকে বসেছিল রঙ্গোলি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে, এই দেখো
এই দেখো কতটা কেমন হয়েছে দেখো তোমরাই জানাবে, ঠিক আছে?
প্রায় ফিনিশের পথে, কিন্তু বলছে এখন অনেক বাকি এখনো।
তো অতটা আলোটা এখানে ভালো নেই, তো এই জন্য ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না।
দেখো কেমন হয়েছে,
তো দাঁড়াও, যখন প্রদীপ ফদীপ দেবো তখন আরও ভালোভাবে তোমরা দেখতে পাবে।
পা যন্ত্রণা হচ্ছে এত, 9টা থেকে শুরু করেছি।
আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানো যে দিদিভাই এত সুন্দর একটা নিজের হাতে এত বড় মানে রঙ্গোলিটা এই প্রথম করলো, কারণ তোমরা জানো যে আমাদের বাঙালিদের মধ্যে অতটা রঙ্গোলির চল নেই। এখানে এসেই ও মানে নিজে থেকে ওটা করেছে বা ওর মানে ইচ্ছা শক্তি দ্বারা এগুলো করে আর কি।
আন্টি খাও, হ্যাঁ আবির দাও, আবির দাও, দাও
তো ওটাই এখানকার সবাই এসেই বলে যা খুব ভালো করেছে।
দেখাও, गिफ्ट मिला है आंटी को।
আর এই দেখো ছোটো ছোটো বাচ্চারা কী দিয়ে গেছে দেখো দিদিভাইকে গিফট কী দিয়েছে দেখো, স্টে সেফ কী ছিল, হ্যাঁ stay safe in this Diwali. তো প্রত্যেকে যেন আমরা সাবধানে বাজি ফাজি ফাটাই, সবাই সাবধানে থাকি।
Stay safe in Diwali.
আর এই দেখো আরও একটা আন্টিকে সব দিয়ে যাচ্ছে বাচ্চারা। তো যাই হোক, ওরা যে একটা <clears throat> social অ্যাওয়ারনেসের ভার নিয়েছে ছোটো বাচ্চারা, এটাই একটা বেশ ভালো লাগলো। তো প্রত্যেককে সেটা জানিয়ে দিচ্ছে। আর দিদিভাইয়ের মোটামুটি রঙ্গোলি পর্ব শেষ হবে কি আবার ফের আরেকটু বাড়িয়ে দিচ্ছে, বলছে না এখানে একটা ময়ূর করলে ভালো লাগবে। দেখো একটা অংশ শেষ হয়ে যাচ্ছিলো, আবার ফের বলছে না এখানে একটু ময়ূর করি, আবার ময়ূরের পরে আবার তার উপর বলছে না একটু পেখমগুলো একটু করা যাক। তো এইভাবে করতে করতে ওর আর ডিজাইন আর শেষ হয় না। আমি বলছি তারপরে আরে রাত হয়ে গেছে, চলো এবার প্রদীপ প্রদীপ দিতে হবে, চলো আর করতে হবে না। তো মোটামুটি তো তোমরা দেখলেই দেখো চারিদিকে সব আলো রোশনায় পুরো ভর্তি হয়েছে লাইন। আর এই যে আমাদের ফাইনাল লুক রঙ্গোলির, এরপরে আসছি আমাদের ফাইনাল লুক অর্থাৎ রঙ্গোলির আরও যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সেইগুলো করবে দিদিভাই। আর এই দেখো পটাকা ফুটছে, দেখো এটাকে কী বলা হয়, মৌচাক বলা হয় না কি বলা হয়, কন্টিনিউয়াস চলতে থাকে এটা, ঠিক আছে। আর তারপরে ওখান থেকে বললো না আমার এখনও কাজ শেষ হয়নি, এখন উপরে একটু করতে হবে। তো এই যে আমাদের মেন দরজা, মেন দরজার সামনে একটু আমাদের এটা হচ্ছে একটা আলপনার ওটা মানে ডায়াস বলতে পারো, একটা নেট থাকে, তো সেইগুলো দিয়ে দিদিভাই একটু তাড়াতাড়ি করে দিল, কারণ অনেকটা মানে দেরি হয়ে গেছে, আর বেশি টাইম নেই হাতে করা।
এইটা কমপ্লিট
তো ঘরে মানে ঠাকুরের সামনেও একটা করে দিল। তো বললাম যা হয়েছে যথেষ্টই হয়েছে, মা এতেই সন্তুষ্ট হয়ে যাবে, তোমার চিন্তার কিছু নেই। আর তারপরে এই যে আমরা এখন প্রদীপগুলোকে জলে দিয়ে একটু ভিজিয়ে, জলে দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর বাবু দেখো বড় প্রদীপটা নিয়ে দেখো মাথায় তুলেছে, বাই চান্স পড়ে গেলে কী হবে বুঝতে পারছো, ওই জন্যই ওর মা বকছে, কিন্তু তার তো বকলেও কিছু যায় আসে না।
পড়ে যাবে ব্যাস।
তো যাই হোক,
রঙ্গলির পর্ব তো এখন সমাপ্ত। এই যে এখন দেখো দিদিভাই বাবু আমরা এখন আর দেখেছো তো কি অবস্থা হচ্ছে। এই যে এখন হচ্ছে কি দিতে হবে?
হবে ঘি, ঘি দিতে হবে, একটু ঘি দিতে হবে।
ঘি। কি রে ঘি? হ্যাঁ ঘি দিতে হবে। ঘি তো মন্দিরে এইটাই দেবো, ঠাকুর ঘরেরটা ঘি দেবে, আর অন্যগুলো সব হচ্ছে তেলের প্রদীপ দেবে, বুঝলে বাবা?
তেতে আগুন হয়ে যাবে।
তো দেখো তারপরে আমাদের মোটামুটি দিদিভাই সব প্রদীপগুলো জেলে নিয়েছে।
চলো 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 চলো
চলো এবারে যাওয়া যাক যে সমস্ত জায়গাগুলো মানে এই আজকের দিনে বলা হয় যে কোনো জায়গা না যেন ঘরের অন্ধকার থাকে, তো সেই ঘরের কোনায় কোনায় মানে আলো দিতে, প্রদীপের আলোয় ছটায় আলোকিত করতে আমরা এখন চলে এসেছি।
সামনে।
দেখো প্রথমে দিয়ে দিল আমাদের তুলসী মঞ্চের কাছে, আর তারপরে মেন দরজা এবং যেখানে রঙ্গোলি করা হয়েছিল সেইগুলোতে।
তো আমাদের ওখানে প্রদীপ যা কিছু দেওয়ার কমপ্লিট হয়ে গেল, চলো এবার নিচে যাওয়া যাক। আর বাবু তো ওর মায়ের পিছু ছাড়বে না, যেখানে যাবে ও মোটামুটি ও যেতেই হবে। ও এক জায়গায় খেলতেও পারে না, ঠিক আছে। আর আজকের দিন আবার বাজি ফাটছে, মানে বুঝতেই পারছো ও আরও ভয় পাচ্ছে। তো এদিকে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের সাথে বাইরে যেতেও ছাড়বে না।
চলে আয়। তোর কি
আর এই দেখো আমাদের এখন যে একদম বাইরের গেটের বাইরে দিয়ে দিল। আর তারপরে এই যে রঙ্গোলির যে ফাইনাল লুক তোমাদের দেখিয়েছিলাম, এখন সেইটাকে সাজাবার এখন কাজ চলছে।
বাবু হাট, বাবু হাট, বাবু হাট, বাবু হাট, বাবু হাট, বাবু হাট, বাবু ওটা করেছি আমি না।
এই যে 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 জায়গাগুলো বড় প্রদীপটা দেওয়া হলো, যেরকম হাতে ছিল, আর চারিদিকে সমস্ত প্রদীপগুলো দিয়ে দেওয়া হলো। তো আরও দেখো আরও সুন্দর লাগছে সন্ধ্যার প্রদীপের আলোতে। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখো।
ফটো এখানে আসবে না, ফটো এখানে
তো দেখো এই প্রদীপের আলোয় যেমন চারিদিকে আলোকিত হয়েছে, এরকম ভগবান সবাইয়ের জীবনে এরকম আলোকিত করুন, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে, যে সবাইয়ের জীবনে যেন আনন্দময় হয়ে উঠুক এই দীপাবলি বা দীপাবলির পরবর্তী সময় সবার মধ্যে সুখ সমৃদ্ধি শান্তি এবং সুস্বাস্থ্য যেন সবার ফিরে থাকে।
আমাদের কারের কাছে ভালো ফটো আসছে, ভালো ফটো আসছে। হ্যাঁ ওরকম থাকো, হ্যাঁ ওরকম দাও, ওরকম না, হ্যাঁ
মেন হচ্ছে স্বাস্থ্যের আমরা মানে কি বলা যায়, আগে ভালো থাকা উচিত স্বাস্থ্যটাই।
ঝাক্কা হাতটা যদি ঠিক।
তো আমরা দেখো নিচে রঙ্গোলির কাজ সেরে নিয়ে এবার চলো একটু উপরে যাব, ব্যালকনিতে দিয়ে দেবো যেগুলো যা প্রদীপ দেওয়ার বা মোমবাতি দেওয়ার।
হ্যাঁ দে মুখ।
আর তারপরে এখন চলে এসেছে দেখো ছাদে। আর ছাদ থেকে দেখো এখানে কত সুন্দর লাগছে দেখো।
ক্যান্ডি।
মোমবাতি
চলো চলো।
তুই কি ঠোকন?
তারপরে দেখো আমি মোমবাতিটা নিয়ে একদম পুরো চিলেকোঠার উপরে বলতে পারো, যেটা আরও বাইরে থেকে দেখা যাবে বলে আরও ভালো লাগে আজকের দিনে সব সাজাতে, সেখানে একটা তুলে দিলাম। আর তারপরে এখন দেখো এখানে এখন অগ্নি পরীক্ষা চলছে একজনের, এখন বাজি ফাটানোর অগ্নি পরীক্ষা। এই দেখো, ওফ কি বাজি ফাটানো, দেখো দেখেছো, ওরে বাপরে ওরে বাপরে, বিশাল বিশাল সাহসী ম্যান, বুঝতে পারছো? আবার কি সেই চচ্চড়ি বাম, বুঝতে পারছো, চুচু চুচু করে ফেটে যাচ্ছে, বিশাল সাহস। এই দেখো আবার ফেটে যাচ্ছে, আর একটা অগ্নি পরীক্ষা দিয়ে যাচ্ছে দেখো। বলছে আমার এই বাজিগুলো ফাটাতে খুব ভালো লাগে। তো যাই হোক, অন্যান্য বছর সাহস করে যায় না, এবছর যে গেছে আমাদের এই যে একটা তুলেছে তুবড়ি, তো এইভাবে তুবড়ি বা ফুলঝুরি এইভাবে তুলতে তুলতে বাবুর সাথে মোটামুটি আমরা আনন্দ করছিলাম খুবই। আর তারপরে হচ্ছে আমাদের সবথেকে বড় খারাপ লেগেছিলো এই যে বাজিটা, এটা হচ্ছে সেই ইয়ে ছিল, কী বলে ওটা, চরকি। চরকিগুলো এত বাজে দিদিভাই, এই দেখো বারবার ওটা জ্বালানোর চেষ্টা করছিলাম কিন্তু একটাও চরকিগুলো ভালো হয়নি, ঠিক আছে। কিন্তু কিছু করার নেই, সব আনা হয়ে গেছে আর প্যাকেটও কাটা হয়ে গেছে, আর কিছু করার ছিল না আমাদের। আর এই দেখো এখানে সব এখন ফানুস ওড়ানো চলছে। আর বাবু দেখো ফানুস ওড়ানো দেখবে কি ও কানে হাত দিয়ে আছে, মানে ও তো মানে ওই গন্ডির বাইরে বেরোচ্ছে না। এই দেখো কত উপরে উঠে যাচ্ছে দেখো। তো বাবু এইটাকে খুব এনজয় করছিল এই ফানুসটাকে। আর এরপরে দেখো আরও একটা ওই রকম যে সাউন্ড বম, মানে কন্টিনিউয়াস যেগুলো চায় সেইগুলো একটা তোলা হচ্ছে এখানে, আমাদের নিচের একটা আঙ্কেল তুলছিল। তো এই দেখো কন্টিনিউ চলছে।
তো দেখো বাজিগুলো কীভাবে ফাটছিল, যদিও এই বাজিগুলোর সাউন্ড আমি এখানে দিইনি, কারণ একে জানি যে শব্দবাজি নিষিদ্ধ, তো সেই অর্থে মানে ভালো লাগে, কিন্তু ভালো লাগলে সব কিছু হয় না, কারণ অনেক কিছু এড়িয়ে চলতে হয়। তো জানি আজকের দিনে পরিবেশে যে কত দূষণ হয় তার ঠিক নেই, আর কত মানে শুধু টাকা পোড়ানো আর কি, কিন্তু কিছু করার নেই, মানুষের আনন্দটাও একটা মানে এটা থেকে যায়, কারণ সারাটা বছরে দিওয়ালি একবারই আসে। আর এই দেখো বাবুর দেখো সাহস হয়েছে, ওয়াহ, ওর মা একটা তারাকাঠি দিতেই দেখো এক কানে হাত আর এক কানে এই সরি একটা হাতে তারাকাঠি জ্বালাচ্ছে দেখো। আর তারপরে দেখো বাবু ব্যালকনিতে এসে মায়ের সাথে এখন রং মশাল ধরছে, রঙিন রং মশাল। তো যাই হোক লাল রং মশালটাও এটা খুব ভালো লাগছিলো। তারপরে দেখো বাবু এবার নিজে নিজে একা একা করছে, দেখো কত সুন্দর লাগছে, ওয়া খুব সাহস হয়ে গেছে। তো অনেক রাত হয়ে গেছে, বাবুকে বললাম চলো এবার আমরা বাজি ফাটানো মানে শেষ করে দিয়ে এবার পুজো করি। তো দেখো আমি মোটামুটি পূজার সব দিকে রেডি করে নিয়েছিলাম। আজকে কালী পূজা বা দিওয়ালি যাই বলতে পারো, মোটামুটি আমরা আমাদের বাঙালি মতে কালী পূজাই। তো আজকে মায়ের একটু পূজা করে নিই, আর তারপরে আমি সবাইকে একটু প্রদীপ দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, আজকে আমাদের রাতের বেলা এই যে খাওয়া দাওয়া চলছে, মানে জোগাড় শুরু হয়েছে সবে, এবার রাতের বেলা ঘুগনি হবে আর লুচি হবে। তো আজকে আমাদের এই ছোট্ট ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের সবাইকে টাটা।